আজ আমার ঢাকা শহরে প্রথম ক্লাস, কিছু চিনি না, তাই আমাকে চাচার একজন গার্ড সহ স্কুলে পাঠিয়েছে। ক্লাস করেছি, টিচার সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে, আমি তাই বুঝছি, কিন্তু কথা হলো আমার পড়তে একদম ভালো লাগে না। টিচার ক্লাস থেকে বের হওয়ার পর একা একা বসে ভালো লাগছিল না, তাই ক্লাস থেকে বের হয়ে গিয়ে গার্ডকে বললাম, আজ আর ক্লাস করব না, আমি কাউকে চিনি না, একা ভালো লাগে না। গার্ড বলল, সরি, স্যার বলেছে ক্লাস শেষ করে ফিরতে, নয়তো আমাকে কথা শুনতে হবে। আমি বুঝিয়ে বলবো, আপনিও তো আমার চাচা জানের মতো, প্লিজ অনুরোধ করে বায়না ধরলাম আর ক্লাস না করার জন্য। হঠাৎ চোখে পড়ল সামনে অনেক ছাত্রছাত্রীদের ভিড়। বললাম, চাচা এখানে কি হচ্ছে, এত মানুষ কেন? তা তো আমি জানি না স্যার। আমাকে তুমি আর স্যার ডাকবে না ওকে, আমি তো তোমার ছেলের মতোই, আমাকে মামুনি বলে ডাকবে, নয়তো নাম ধরে ডাকবে। কথাটা বলে দেখলাম লোকটার চোখে জল টলমল করছে। বললাম, কি হলো চাচা, কাঁদছ কেন? আসলে কিছু না মামুনি। আমি খিলখিল হেসে বললাম, এইবার ঠিক আছে, এটাই সুন্দর। আচ্ছা তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি, একটু কোথায় যাবে? আমি কথার উত্তর না দিয়ে ওই ভিড়ের দিকে তাকিয়ে দ্রুত দেখতে চাইলাম। আসার মাঝপথে হঠাৎ আমার হাত আটকে ধরল একটা মেয়ে। তাকিয়ে দেখলাম ক্লাসরুমে আমার পাশে যে মেয়েটি ছিল ওই মেয়েটি। বললাম, আমাকে আটকালে কেন? মেয়েটি ভীতু নজরে হাঁসফাঁস করতে করতে আমাকে বলল, এদিকে কোথায় যাচ্ছ তুমি? এখানে নতুন এসেছ, তাই তুমি কিছু জানো না, ওখানে যেও না, তোমার বিপদ হতে পারে। আমি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলাম, কেন, ওইখানে কি এমন হচ্ছে যে আমার বিপদ হবে? মেয়েটি বলল, পরে বলবো, এখন আসো আমার সাথে। আমি জিদ নিয়ে বললাম, এখন বলো, নয়তো আমি ওইখানে যাব। কথাটা বলে ওর থেকে হাতটা ছাড়িয়ে নিয়ে ওদিকে যাওয়ার উদ্দেশ্যে একদম ফেলতেই আমার চোখে পড়ল একটা ছেলে মারপিট করছে স্কুলের আরেকজন ছেলের সাথে। ছেলেটি আমার সিনিয়র হবে। এই তো সকালে যখন আসলাম তখন তো এই ছেলেটি আমার সাথে কথা বলার চেষ্টা করেছিল, নতুন এসেছি বলে পরিচিত হতে চেয়েছিল, কিন্তু তখন ক্লাসের ঘণ্টা পরে যাওয়ার কারণে আর পরিচয় হওয়ার সময় পাইনি বিধায় বলেছিলাম ক্লাস শেষে কথা বলবো। কিন্তু তার সাথে যে ছেলেটির হাতাহাতি হচ্ছে সে আর কেউ না, মিস্টার মাফিয়া, I mean আমার চাচাতো ভাই আফরান। কিন্তু এভাবে মারামারি করছে কেন তিনি ছেলেটার সাথে? আমার ভাবনার মাঝেই হঠাৎ করে মেয়েটি আমাকে আবার আটকিয়ে বলল, ঠিক আছে আমি বলছি, আগে শুনো। আমি কিছু বলার আগেই মেয়েটি বলল, আমি পিয়া, তোমার সাথে একই ক্লাসে পড়ি, কিন্তু তুমি ওইখানে যেও না, ওই যে দেখছ যে মার খাচ্ছে সে আমাদের সিনিয়র ভাই, আর ওই যে যে মারছে সে একজন মাফিয়া বা গ্যাংস্টার লোকও বলতে পারো, সব সময় শুধু মারামারি করে, কিন্তু কেন এত সব করে কেউ জানে না, তার জন্য একে এই ঢাকা শহরের মানুষ চেনে না, পাঁচ ও হবে না, সবাই একে চিনে, এর সামনাসামনি হওয়া মানে নিজের বিপদ নিজে ডেকে আনা, তাই এটাকে আটকাবার মতো কেউ নেই, উনি এক প্রকার উন্মাদ বলতে গেলে। কিন্তু একটা কথা কি জানো, মাফিয়া হলেও একে দেখে প্রথম প্রথম হাজার হাজার মানুষ ক্রাশ খায়, কিন্তু পরে সত্যি জানার পর কে বা তার আশা করবে বলো? দেখতে স্মার্ট আছে, চেহারাটা নিষ্পাপ মনে হয়, দেখে কি কেউ বলতে পারবে ইনি মাফিয়া? তাও নর্মাল নয়, অন্যরকম, একদম অন্যরকম। আমি কপাল কুঁচকে বললাম, ওনাকে দেখে নিষ্পাপ মনে হয় তোমার কাছে? আমি তো দেখেই বুঝে ফেলেছি এই লোক পুরাই মাফিয়া। পিয়া আমার কথা শুনে বলল, আল্লাহ, আস্তে বলো, শুনে ফেললে তোমাকে আস্ত রাখবে না। আমি কথা বাড়ালাম না। তোমার নাম কি? আমার নাম তৃণা। বছরের মাঝামাঝি সময়ে হঠাৎ কেন ভর্তি হলে? ব্যক্তিগত কারণে শহরে চাচার বাড়ি আসলাম, গ্রাম থেকে ট্রান্সফার হয়ে এই স্কুলে। আচ্ছা, তা ক্লাস শুরু হয়ে যাচ্ছে, যাবে না ক্লাসে? চলো, ভালো লাগে না ক্লাস করতে, তাছাড়া আমি এখন বাসায় চলে যাব। পড়তে তো কারোই ভালো লাগে না, কিন্তু পড়তে তো হবেই, বলে দীর্ঘ নিঃশ্বাস ফেল। আমি আর কথা না বাড়িয়ে আবারও মাঠের সেই জায়গাতে তাকালাম। কোথায় সবাই কোথায় গেল হঠাৎ করে? কি দেখছ? এই যে এতক্ষণ মারামারি হল, তারা কোথায় গেল? পিয়া হাফ ছেড়ে বাচল বোধ হয়, তারপর বলল, এতক্ষণে ফয়সাল ভাইয়াকে মেরে বোধ হয় হসপিটালে পাঠিয়ে দিয়েছে আফরান ভাই। পিয়ার মুখে নামটা শুনে কলিজাটা ছ্যাত করে উঠল মনে হয়। বললাম, তোমার ভাইজা হয়? আরে ভাইজা কেন হবে, এমনি সব সিনিয়রদেরকে তো ভাইজা বলেই ডাকে, কিন্তু মনে মনে অনেকে অন্য চোখেই দেখে উনাকে বলে মুচকি হাসল পিয়া। আমি আশ্চর্য হয়ে বললাম, কি, এই অদ্ভুত লোকটাকে অন্য চোখেও দেখে সবাই? তা কি নজরে দেখবে, যতই মাফিয়া গুন্ডা হোক। কথা হল তার স্টাইল, তার ফেস, তার চালচলন, তার স্লিম শরীরের আকর্ষণীয় বডি, তার শরীরের রং, তার মুখের হালকা চাপ দাড়িগুলো কি আর গ্যাংস্টার বা মাফিয়া উপাধি দিতে মন সায় দেয়? আমি বিরক্তির শ্বাস ফেলে বললাম, থাক, আর বলতে হবে না, আমি এখন যাই। কথাটা বলে হাঁটতে লাগলাম। পিয়া চিৎকার করে আমাকে ডেকে বলল, এই তৃণা, আজ থেকে কিন্তু আমরা ফ্রেন্ডস, ওকে? আমি একবার পেছনে তাকিয়ে কিছুই বললাম না। রাত প্রায় 2টার উপরে, নতুন বাড়ি নতুন জায়গা বিধায় আমার ঘুমটা একটু কম হচ্ছে। তবুও যেন একটু চোখটা লেগে এসেছিল, কিন্তু হঠাৎ ই কানে বাজল নিচের গেইটের খটখট আওয়াজ। হঠাৎ ঘুমটা হালকা হয়ে আসলো, তাই চোখটা কচলিয়ে নিলাম। আবারও আওয়াজ পেলাম, ভয়ে ধরফ দিয়ে উঠে বসলাম। এত রাতে কিসের আওয়াজ? বাড়িতে নিশ্চিত চোর এসেছে। ভাবতে লাগলাম কি করব, কাকে ডাকব, এখন তো সবাই ঘুমুচ্ছে। আমি বার কয়েক বুঝার চেষ্টা করলাম আওয়াজটা কোথা থেকে আসছে। জায়গাটা বুঝে দরজাটা খুলে এসে বাহিরে দাঁড়ালাম। কেউ বাহির থেকে দরজা ধাক্কাচ্ছে কখন থেকে, কিন্তু এত রাতে কে হবে? গেইটের দারোয়ান চাচা হয়তো। কিছু হয়েছে কি? চাচাকে একবার ডেকে দেখি। আবার নিজেই ভাবলাম, না থাক, চাচা ঘুমাচ্ছে, ঘুমিয়ে থাক, আমি প্রথমে দেখে আসি। আস্তে আস্তে এক পা এক পা করে গিয়ে দরজার সামনে দাঁড়ালাম। একটু দোয়া পড়ে নিলাম, আল্লাহ যেন কোনো চোর ডাকাত না হয়। তারপর আস্তে করে দরজাটা খুলে দিলাম। দরজা খুলতেই কেউ একজন আমার উপর ঢলে পড়ল। তাল সামলাতে না পেরে আমি কয়েক কদম পিছিয়ে যাই। আমি ভ্যাবাচ্চাকা খেয়ে গেলাম। বললাম, এই কে আপনি? আশ্চর্য, এত রাতে এখানে? কথা শেষ না করতেই আমার উপর থেকে সরে দাঁড়াল। আমি দেখেই ভয়ে হাঁসফাঁস করতে লাগলাম। ভয়ে আমার মুখের কথা যেন হাওয়ায় ভেসে গেল। তবুও কিছু বলার চেষ্টা করলাম, আপনি এখানে এত রাতে কেন?